দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বাবর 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 বাবরের জুতার কোনো অভাব নাই নতুন নতুন কালেকশন নিয়ে বাবু ভাই হাজির হয়েছে অনন্যা সু স্টোর একটু ঘুরে ফিরে আপনাদেরকে দোকানটা দেখাই ভাইয়ের কালেকশনগুলো দেখেন চমৎকার চমৎকার ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে একটু দোকানটা ঘুরে ফিরে দেখাচ্ছি তারপরে অভিষেক বুঝতে ভাইয়ের এখানে কালেকশনের কোনো শেষ নাই

অটো আছে আছে সরিগার্ড নেমে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে আসবে ভাই আর অনেকে আসতে পারবে না কিভাবে অনেকে আসতে না বলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আপনি ভিডিও করে ফোন দিলে আমাকে আমরা দেখাবো অতি যত্ন সহকারে আমরা ভালোভাবে সবগুলো আইটেম দেখাবো দেখা দেখে মাল দেখাবো আচ্ছা কি দিয়ে শুরু করবেন বাবর দিয়ে শুরু ভাই কোনটা নতুন বাবর নতুন আসেন বুঝলেন ভাই জি এই মালটা আজকে জুম্মার নামাজের দিন যেহেতু এক মুহূর্তে আসছেন এটা ঠিক এক ঘন্টা আগে আমার কাছে আসছে এটা ভাই এটা হচ্ছে আষ্টশো আটষট্টি আটকেল পাতা বাহার মাল এটা তিনটা টাকা আছে ভাই এটা দুশো পাঁচ টাকা কোম্পানির রেট ঠিক আছে এটা আপনার আষ্টশো আটষট্টি এটাও তিনটা কালো আছে দুশো পাঁচ টাকা কোম্পানির রেট এটা আপনার আষ্টশো তিরাশি ডিগেল এটা আপনার হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা কোম্পানি রেট অর্থে কমিশন সবগুলো বাজ যাবে কমিশন ভাই এটা আপনার একশো পঞ্চাশ টাকা কোম্পানি রেট এগুলো একশো পঞ্চাশ টাকা এটা একশো পঞ্চাশ টাকা এগুলো আপনার হচ্ছে একশো দশ টাকা কোম্পানি রেট ঠিক আছে মিজান ভাই এই ছিগোলের মালগুলো এটা এটা কেবল আস আসছে ভাই এটা হচ্ছে একশো আশি টাকা কোম্পানি রেট অর্থেকে কমিশন বাদ যাবে এটাও তিন কালার একশো আশি টাকার রেট এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা এটা হচ্ছে আপনার একশো আশি টাকার দুশো পাঁচ টাকার একশো আশি টাকার এটা আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা ফয়েল ছাড়া স্কিন ছাড়া হচ্ছে এটা দাম হচ্ছে দুশো একশো পনেরো টাকারের তিন টাকা ভাই একটা দুইটা তিনটা কেউ যদি স্কিন ছাড়া নিতে চান তাহলে তিন টাকা আলাদা নিতে পারবেন আর যদি স্কিন আলাদা নিতে চান তাহলে তিন টাকা আলাদা নিতে পারবেন মিজান ভাই যেগুলো আইটেম দেখাবো আপনাদেরকে এখন দর্শকদের করতেছে সবগুলো মাল আমি রেট বলতেছি আরেকটা বলতেছি ইভেন আমি লাস্টে বলবো কমিশন কত টাকা আছে ঠিক আছে লাস্টে কমিশনটা দশকদের হাতে আমার হাতে রেখে দিচ্ছি আমি বলবেন আসতে আপনারা দেখতে থাকেন এটা হচ্ছে সাতশো আষট্টি গেল তিনটা গ্রুপ এটা পাঁচ আট হচ্ছে একশো দশ টাকা এক চার হচ্ছে পঁচানব্বই টাকা দশ হচ্ছে পঁচিশ টাকা তিনটা কালার আছে ভাই মিজান ভাই হ্যাঁ এটা তো বললাম ফয়েল মাল এটা আসে জমা আজকে সকাল বেলা আসছে এটা হচ্ছে একশো আশি টাকা রেট এটা হচ্ছে একশো আশি টাকা রেট এটা একশো পঞ্চান্ন টাকা এটাও একশো পঞ্চান্ন টাকা মিজান ভাই কেউ যদি মাল পছন্দ করেন তাহলে মাল দেখাতে আমি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠা দিলে হবে মাল কোনটা কি লাগবে বলতে পারবো এটা একশো টাকা এটা হচ্ছে একশো টাকা এটা একশো বিশ টাকা এগুলো আপনার সিএম মাল সিএম মাল হচ্ছে এগুলো নতুন মাল এটা তে পনেরো তিনটা করবো আছে এটা এটা নব্বই টাকা আশি টাকা পঁচাত্তর টাকা এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটা একশো পাঁচ টাকা হবে হুম এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটা বাবরের মাল তিনটা ডিজাইন আছে এটা পারবো এটা এটা হল বিশো চুরানব্বী পঁচানবাড়ি গেল এটা আপনার আটানব্বই টাকা দাম এটা বিশো নব্বই আটে গেল এটা হচ্ছে আটানব্বই টাকা দাম এটা বি পাঁচশো পচানবাড়ি গেল আটানব্বই টাকা দাম বি পাঁচশো চুরানব্বই আটে গেল এটা হচ্ছে আটানব্বই টাকা দাম হ্যাঁ এগুলো সিএম মাল সিএম মালগুলো আলাদাভাবে আপনার আসবেন বিদ্যায় আমি আগে সাজিয়ে সাজিয়ে সিএম মাল দোকানগুলো এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটা একশো পাঁচ টাকা এগুলো একশো পাঁচ টাকা ভাই মিজান ভাই এটা হচ্ছে একশো পাঁচ টাকা নতুন মাল এটা একশো পাঁচ টাকা এটা হচ্ছে আপনার একশো টাকা মিজান ভাই এগুলো আপনার সিএম মালগুলো প্রতিটা মালই রানিং মাল নরম মাল খুব সফট মাল এগুলো পরে পরে আরাম মাল অন্য অন্য কোম্পানির মাল আছে কিন্তু আমাদের মতো সিএম মাল কেউ করতে পারেনি না এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটা একশো পাঁচ টাকা মিজান ভাই এটা হচ্ছে একশো টাকা এটা একশো পাঁচ টাকা এটা একশো পাঁচ টাকা এগুলো প্রতিটা মাল তিনটা গ্রুপ হবে তিনটা কালার হবে পাঁচ আর হবে চার হবে দশ হবে ভাই এটা আপনার ইয়ে একেবারে আসছে এটা ভাই এটা একশো দশ টাকা রেট বাদ যাবে মিজান ভাই হ্যাঁ এটা তিনটা কালার আছে একশো সিএম একশো পনেরো টাকা রেট এটা হচ্ছে একশো তিরিশ টাকা রেট এটা একশো পঁচিশ টাকা এটা হচ্ছে একশো পনেরো টাকা এটা একশো পঁচিশ টাকা ভাই সিএম তিনশো তেরো টাকা গেল এটা আপনি একশো পঁচিশ টাকা ঠিক আছে ভাই এটা একশো পঁচিশ টাকা দাম জয় জিও এটা এটা মাল এটার দাম একশো পঁচিশ টাকা ভাই মিজান ভাই হিলা আছে পিলাটা এক পরে একশো পনেরো টাকা রেট এগুলো আপনার ধান ধান মাল আছে এটা এটা একশো পনেরো টাকা এটা আপনার হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটা আপনার একশো পঁচিশ টাকা এটাও একশো পঁচিশ টাকা এগুলো একশো তিরিশ টাকা ভাই একদম মাল নতুন মাল দেখেন ভাই এগুলো মাল দেখলে এক বছর আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর যদি কাস্টমার বেঁচতে নাও পারে এক বছর মাল যেমনটা তেমন থাকবে ভাই সেরা মাল বাবুর মাল একশো পঁচিশ টাকা এগুলো আলাদা র মেটেরিয়াল দিয়ে তৈরি করে ভাই এগুলো এক বছর দেড় বছরের মাল ঠিক এরকম থাকে মাল এটা হচ্ছে একশো তিনটা করবো আছে এটা এটা একশো পাঁচ টাকা উনানব্বই টাকা উনআশি টাকা এটা হচ্ছে একশো পাঁচ টাকা হ্যাঁ পঁচাশি টাকা আশি টাকা তিনটা গ্রহ আছে মিজান ভাই এগুলো তো তিনটা করে কালো আছে এই মালটা গতকালকে আসছে বেশিবার এটা সিএমাল একশো তিরিশ টাকা রেট এটা দু দেখলে মনে হয় চামড়া মাল না কমিশন মিজান ভাই একশো তিরিশ টাকা রেট অর্থাৎ কমিশন বাজ যাবে মিজান ভাই এটা হচ্ছে একশো পঁচিশ টাকা এটা একশো পঁচিশ টাকা এগুলো অনেক আইটেম করছে ভাই মিজান ভাই একটা মূল ঘটনা হচ্ছে কি আমাদের কাছে থেকে কেউ মাল নিয়ে এক বছরের মধ্যে মাল নষ্ট হবে না কালার ডিসকালার হবে না যেমনটা তেমন রবে এবং তিন মাসের মধ্যে যদি কোনো মাল কোনো মাল এক্সচেঞ্জ করতে হয় আমরা চেঞ্জ করে দিব এটা একশো পঁচিশ টাকা এটা একশো পঁচিশ টাকা এটা একশো পঁচিশ টাকা মিজান ভাই এগুলো একশো পঁচিশ টাকা মিজান ভাই এটা হচ্ছে আপনার একশো বারো টাকা কমিশন বাদ যাবে মিজান ভাই একশো পঁচিশ টাকা এটা হচ্ছে আপনার হলো একশো বারো টাকা এটা পঁচিশ পঁচাত্তর টাকা এটা পঁচাত্তর টাকা তিনটা কালার আছে ভাই চারটা কালার হয় তিনটা কালার প্রথম আমার কথা আছে ওকে এটা হচ্ছে আপনার হলো আশি টাকা রেট এটা এটা দুটা কালার আছে মিজান ভাই এই দুটা কালার এটা হচ্ছে পঁচিশ টাকা চলে ভাই এটা ব্যাপক ভাবে চলে ভাই এ দেখেন গাড়ির দেখা যাচ্ছে চল্লিশ টাকা কিন্তু আপনাদের কিনে পড়বে পঁচিশ কিনা পড়বে এবার কমিশন বাদ যাবে পঁচিশ দিয়ে কিনে পড়বে কমিশন বাদ যাবে কমিশন বাদ যাবে এটা পঁচিশ টাকা রেট এটাও আপনার হচ্ছে আপনার হলো মিজান ভাই আশি টাকা রেট এগুলো তো অনেক হিট মাল এ দেখেন তিনটা টাকা আছে মিজান ভাই এটা আশি টাকা এটা আশি টাকা এটা আশি টাকা হ্যাঁ এগুলো আপনার হলো অষ্টাশি টাকা এটা পঁচাত্তর টাকা এর তিন টাকা আছে মিজান ভাই এটা পঁচাত্তর এটা পঁচাত্তর এটা পঁচাত্তর তিনটা টাকা আছে ব্লু ব্লু আছে হ্যাঁ ক্রিম আছে রেড আছে এই দেখেন এই এইচ ডি মালগুলো এটা হচ্ছে আপনার হলো পঁচানব্বই টাকা দাম ভাই মিজান ভাই পঁচানব্বই টাকা হ্যাঁ পঁচানব্বই টাকা তিনটা কালো আলো পাবেন পঁচানব্বই টাকা পঁচানব্বই নব্বই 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 টাকা গুলো আর সিএম লেডিস মাল তো বলা মানে বলার বাইরে এগুলো মাল এত ছাড়া চলতেছে মিজান ভাই এটা নব্বই টাকা এটা নব্বই টাকা এটা আগের মাল আগের বলতে এটা আজকে বিশ বছর যাবৎ বেসে সেটা শুধু সিএম আঠানো আর্টিকেল একটা আর্ডিকেল এটা আছে তিনটা গ্রুপ আছে এটা পঁচিশ টাকা কমিশন যাবে এটা পাতা আছে পাতাটা পাতাটাও তিনটা কালো হবে এটা এটা পনেরো ষোলো বছর আগের মাল এখনো চলতেছে মিজান ভাই রানিং মাল এটা পঁচিশ বাজবে তিনটা কালা আছে ভাই এটা তিনটা কালা আছে এটার মাল ফলো করে এই মালটা করতেছি নতুন আজকে আপডেট মাল তারপরে চলে কিন্তু এটা এটা পনেরো ষোলো বছর আগের মাল এখনো চলতেছে তিনটা কালা আছে ভাই এটা আপনার নব্বই টাকা তিনটা কালা আছে মিজান ভাই লেডিস পঞ্চ দেখাবো পাট পাট করে দশ দিন সবাইকে দেখাবো দেখেন এটা সত্তর টাকা রেট কমিশন বাজবে মিজান ভাই এটা আপনার সত্তর টাকা এটা আপনার হচ্ছে পঁচিশি টাকা এগুলো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এটা হচ্ছে আশি টাকা রেট মিজান ভাই পঞ্চের মালগুলো বলা যায় বাবর সেরা বাবর শুরু থেকে সেরা এখনো সেরা পঞ্চমাল তিনটা কালার আছে এটা তিনটা কালার সত্তর টাকা রেট হ্যাঁ ফুল আছে কমেশন বাজাবে জুতো বাবর জুতা তিনটা কালার আছে মিজান ভাই দেখেন তিনটা কালার সত্তর টাকা মালিক বাবর মানি সেরা মিজান ভাই এই পঞ্চের মালগুলো দেখেন এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এটা তিনটা কালার এত সুন্দর মাল এগুলো আজকে মিজান ভাই তিনটা কালার তিনটা কালার মধ্যে দেখেন এই তিনটা কালার মিজান ভাই তিনটা লাল লাল গোলাপি এবং ব্লু কালার শুধু পঁয়ষট্টি টাকা রেট

একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা টাকা আছে পঁয়ষট্টি টাকা রেট কমিশন বাজাবে মিজান ভাই এইগুলো মাল আছে পঁয়ষট্টি টাকা রেট পঁয়ষট্টি টাকা এটা হচ্ছে বাষট্টি টাকা এগুলো আপনার হলো পানি ফিতা মাল দেখেন মিজান ভাই পানি ফিতা এটা হলো পঁয়ষট্টি টাকা রেট এটা হলো আপনার পঁচাশি টাকা এটা সত্তর টাকা মাল এখন কিছু ঈদের উপলক্ষে দশদের জন্য সব ভাবর মাল চায় ভাবর মাল পাশাপাশি কিছু এক্সপোর্ট ইম্পোর্ট আমি নিজে করেছি মিজান ভাই প্রায় এক কোটি টাকার মতো মাল আমার এই চায়না মাল নামছে এক কোটি টাকার উপরে মাল নামছে মিজান ভাই এগুলো দাম অনেকগুলো সাশ্রয় মূল্য কাস্টমার পাবে আমাদের দোকানে আসলে ঈদ শুধু বাবার মাল আমি বিক্রি করি জাস্ট শুধু ঈদ এই মালগুলো অলরেডি পনেরো বিশ কোটি টাকা মাল আমি এনে ফেলেছি মাল মালগুলো এটা হচ্ছে একশো পাঁচ টাকা বাসি টাকা একশো টাকা হ্যাঁ একশো পাঁচ টাকা রেট এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা এটা পঁচানব্বই টাকা দেখেন খুব সুন্দর মাল তিন টাকা আছে ভাই এটা পঁচানব্বই টাকা রেট হ্যাঁ এটা বল মাল এটা হচ্ছে আপনার হলো শুধু নব্বই টাকা বল মাল নব্বই টাকা এটা হচ্ছে হ্যাপি বাসি এটা আপনার হলো শুধু পঁচাত্তর টাকা ভাই এটা হচ্ছে আপনার হলো নব্বই টাকা এটা নব্বই টাকা তিন টাকা তিন টাকা চার টাকা আছে প্যাকেটে জোড়া প্যাকেট থাকবে মিজন ভাই এটা নবমাসি এটা দুটো গরু আছে বারোটা বিরানব্বই টাকা চৌঠা অষ্টশি টাকা মিজন ভাই হ্যাভি ম্যান আছে এখানে হ্যাভি ম্যানটা উপলব্ধ হলো শুধু পঁচাত্তর টাকা রেট এটা ম্যানটা পঁচাত্তর টাকা মিজন ভাই হ্যাঁ নবমাসি এবিসি আছে এবিসিটা শুধু নব্বই টাকা ভাই শুধু এবিসি নব্বই টাকা এটা কাঁকড়া মাসি আছে মিজন ভাই এগুলো এত পরিমাণ মাল নামছে এবং প্রতি পাতি এক বস্তায় একশো বিশ জোড়া থাকে এক বস্তা একশো বিশ জোড়া সর্বনিম্ন ছজনা মাল নিতে পারবে এটা হচ্ছে আপনার ছিয়াশি টাকা এটা আপনার হলো মিজান ভাই পঁচাত্তর টাকা এটা তিন টাকা বললাম নব্বই টাকা এটা ছাতা ছাতা বিশ দশ ছাতা কেউ যদি মাল নিতে চান তাহলে আপনি মেরে আমাকে হোয়াটসঅ্যাপ পাড়া দিলে এক বস্তা মালের যে রেট ছজনা মালের একই রেট এটা আপনার হচ্ছে শুধু ছিয়াশি টাকা মিজান ভাই এটা হলো খুব সুন্দর মাল করছে এটা পঁচানব্বই টাকা এত সুন্দর মাল বাসি মাল প্রতিটা বাসি পঁচানব্বই টাকা প্রতিটা মালে দেখাতে পারেন বিজান ভাই আমি আমি বিরক্ত বোধ করবো না কাস্টমার যদি মাল আমাকে মাল পাই যাবে এটাই বেশি আছে এটা হচ্ছে শুধু শুধু টাকা ভাই তারপরে দুটো কম আছে তেত্তর পরে রাখা যাবে দশ এটা হচ্ছে আপনার টাকা মিজান ভাই এগুলো তো দেখা দেখেন এটা হচ্ছে একশো পাঁচ টাকা ভাই একদম একদমই ইম্পোর্ট রেট এক্সপোর্ট ইম্পোর্ট ভাই এটা হচ্ছে আপনার টাকা ভাই আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন বাইকেরা মাল নিয়ে বস্তা বস্তা মাল নিয়ে বিক্রি করতেছে পাঁচ টাকা একশো পাঁচ টাকা করে মাল কিনে একশো পনেরো টাকা বাইকারি বিক্রি বলতেছে জোড়া মাল তিনশো টাকা একশো চারশো টাকা বিক্রি করে ঠিক আছে ভাই এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এটাও তিনটা টাকা আছে মিজান ভাই এটা একশো একশো পাঁচ টাকা এটা তিনটা টাকা আছে মিজান ভাই এগুলো একশো পাঁচ টাকা তিন টাকালো আছে মিজান ভাই এটাও একশো পাঁচ টাকা তিন টাকা আছে মিজান ভাই এটা একশো পাঁচ টাকা হ্যাঁ এটাও পাঁচ টাকা এটা একশো হচ্ছে একশো পাঁচ টাকা রেট এটাও হচ্ছে একশো পাঁচ টাকা রেট মিজান ভাই হ্যাঁ এটা তিন মাস ছয় মাস এক বছরও মনে হয় না মিজান ভাই এটা এটা আমি পর্যন্ত দেরি করতেছি প্রায় আজকে সতেরো ষোলো বছর যাবত এই মালগুলো কোনো কোম্পানির হয়নি ভাই প্রতি মালগুলো আলাদা র মেটারেল দিয়ে আলাদা ডিজাইন ভাবে করছে এগুলো একশো পঁচিশ টাকা রেট তিনটা কালো আছে একটা দুইটা তিনটা কালো আছে ভাই একশো একশো পঁচিশ টাকা একটা মাল আছে একশো পাঁচচল্লিশ টাকা রেট ভাই একশো পঁয়ত্রিশ টাকা রেটের মালটা জোড়া মাল কিনে একটা কাস্টমার যদি মাল যদি এক জোড়া কিনে ব্যবহার করে এক বছর না মিজান ভাই একশো পাঁচচল্লিশ টাকা রেট মিজান ভাই এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা রেট ওগুলো কমে সময় যাবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে কালো আছে একশো বিশ টাকা রেট এটা একশো বিশ টাকা রেট এটা তিনটা কালার আছে ভাই এগুলো একশো পঁচিশ টাকা রেট এটা দুইটা কালার আছে মিজান ভাই এটা হচ্ছে এক দুই তিনটা একশো পঁচিশ টাকা রেট এটা একশো পঁচিশ টাকা এটা পঁচিশ টাকা রেট এগুলো কালার আছে চারটা কাটা কালার আছে একশো বিশ টাকা রেট একটা দুইটা তিনটা কালার আছে একশো পঁচিশ টাকা রেট একশো বিশ টাকা রেট এটা আপনার একশো বিশ টাকা রেট এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে এটা তিন তিনটা কালার আছে মাল নরম মাল এগুলো ছিঁড়ার কোনো অপশন নাই বড় বাবা হ্যাঁ বাবর জুতো বাবর এ বাবর আমার তো বাবর ছাড়া কোনো মাল নাই এটা হচ্ছে একশো বিশ টাকা এগুলো একশো একশো বিশ টাকা এটা একশো বিশ টাকা এটা একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা প্রোটিন মাল অসংখ্য মাল আছে আস্তে আস্তে করে অনেক মাল দেখাবো দর্শক দুধ দেশে কিছু আমাদের এটা আমার নিজের নিজের কারখানা মাল এগুলো আছে এগুলো অনেক কম মাল চাচ্ছে কাস্টমার কম দিয়ে মাল দেখান এগুলো বিশ টাকা রেটে তো মাল নিয়ে পাশাপাশি কমের মাল জন্য অন্য জায়গায় যেতে হয় তাই আমি নিজে গ্যারান্টি সকল মাল এগুলো করছি ভাই এটা শুধু অনলি একশো দুই টাকা রেট জন্য নিরানব্বই টাকা দাম একশো দুই টাকা রেট হ্যাঁ নিরানব্বই টাকা একশো দুই টাকা কিন্তু তারপরে আপনাদের জন্য নিরানব্বই টাকা দেখেন একটা দুইটা তিনটা চারটা এগুলো আমি নিজে ডিজাইন করছি নিজেই এটা হলো আমি সামানার দিয়ে মাল তৈরি করছি এগুলো একশো দুই টাকা দশ জন্য নিরানব্বই টাকা দাম অনেকগুলো কালা আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা অনেকগুলো কালো আছে হ্যাঁ এগুলো মাল গ্যারান্টি মাল আছে এই মালগুলো আছে এগুলো এটা আপনার এগুলো এগুলো আটানব্বই টাকা রেট এটাও চারটা পাঁচটা কালার আছে আটানব্বই টাকা রেট হ্যাঁ এগুলো চারটা কালার আছে আটানব্বই টাকা রেট নিজে ডিজাইন করছি নিজে আমি নিজে ভাবে তৈরি করছি এগুলো এটা নিজে নিজে মালিক এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা চারটা আটটা কালো আছে মালগুলো একদম টুইং রাবারের মাল তো এগুলো এগুলো ছিঁড়ে কোনো অপশন নাই কায়দা নাই তিন মাসের মধ্যে যদি কেউ ছিঁড়ে যায় তাহলে একজোড়া আমাকে ভিডিও কলে ফোন দিলে হবে যে ভাই ছিঁড়ে গেছে একজোড়া তাকে বিকাশের টাকা দিয়ে দেবো নয়তো বা কুড়ির মাধ্যমে এক পাঠা দেবো ফুল তিন মাস গ্যারান্টি এটা হচ্ছে আপনার নিরানব্বই টাকা দাম তিন মাস গ্যারান্টি কালার ভাই এটা আটটা কালার আছে মিজান আমি ওই ইয়েলো কালার আছে ব্লু আছে চকলেট আছে রেড কালার রেড ব্ল্যাক রেড আছে ইয়োলো ব্ল্যাক আছে হ্যাঁ ব্লু আছে হ্যাঁ নেভি ব্লু আছে এগুলো কত বলেন রে শুধু আপনার আটানব্বই টাকা আটানব্বই টাকা ভাই ভাই ফর মাল হা ফয়েল মাল এগুলো একশো বিশ টাকা রেট এটা দেড়শো টাকা রেট ফয়েল মাল এটা একশো বিশ টাকা এটা আপনার একশো বিশ টাকা মিজান ভাই একশো পঞ্চান্ন টাকা লেডিস মাল গুলো তো ভাবর কোম্পানি করছে এগুলো দেখেন শুধু শুধু সত্তর টাকা ভাই মিজান ভাই নরম মাল একদম গ্লেস করা মাল ভাবর মাল জি এটা ভাবর মাল একশো শুধু সত্তর টাকা সত্তর টাকা এগুলো আপনার একশো বিশ টাকা আছে লেডিস মাল আছে সত্তর টাকা রেট মাল আছে এখন পিপিসি বাবর মাল এত অত্যাধুনিক ডিজাইনের পিপিসি মালগুলো করছে ভাই এগুলো মাল গুলো গ্রাম দেশের মহিলা বা ঢাকা শহরে যেকোনো জায়গায় মহিলারা মেয়েরা ঘরে মা বোনেরা পড়তে পারবে এটা পঁচানব্বই টাকা রেট ভাই এটা কোনো দেখেন পানি উঠবে না পানি পানি ওঠার কোনো কায়দা নাই শুধু পঁচানব্বই টাকা তিনটা কালো আছে একটা কালো আছে একটা কালো আছে পঁচানব্বই টাকা রেট মিজান ভাই আর জেন্সের মাল আছে কলাপুরি আছে এটা হচ্ছে প্রায় একশো দশ টাকা এটা একশো পনেরো টাকা খাদিম বলে এটাকে এটা একশো পনেরো টাকা রেট এটা পিবিসি মাল এটা আজকে পনেরো ষোলো বছর যাবৎ মাল বেশ বেঁচে দিচ্ছি এখনো মাল চলতেছে একশো পনেরো টাকা রেট এটা একশো বিশ টাকা রেট এটা কমিশন বাদ যাবে মিজান ভাই এটা একশো পনেরো টাকা ওটা একশো পনেরো টাকা এসপি মালটা মিজান ভাই মাল সবচেয়ে সেরা হচ্ছে বাবর মাল এটা আপনার হচ্ছে নব্বই টাকা এটা একশো পাঁচ টাকা এটা একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা এগুলো দেখেন মিজান ভাই এটা গত এক সপ্তাহ হয়েছে মাল আছে খুব সুন্দর মাল নরম মাল দেখেন ভাই নরম মাল শুধু আপনার হচ্ছে গিয়ে একশো পনেরো টাকা মধ্যে কমিশন বাদ কমিশন বাদের কথা বলুন না কেন জুতো বলবো জি তিনটা কালার মিজান ভাই দেখেন তিনটা কালার জুতা বাবর জুতো বাবর তিনটা কালার একশো পনেরো টাকা এটা তিনটা কালার আছে মিজান ভাই এটা একশো দশ টাকা রেট কমিশন বাদ মিজান ভাই হ্যাঁ এটাও তিনটা কালার আছে রং ধুনু চমকি এটা বলে হ্যাঁ চমকি মাল এটা হচ্ছে আপনার হলো একশো দশ রেট তিনটা কালার আছে মিজান ভাই মিজান ভাই এগুলো প্রতিটা প্যাকেটে এই কালার হবে এটা একশো দশ টাকা একশো আট আটানব্বই পঁচাশি আশি আছে মিজান ভাই এর বাচ্চা মালটা শুধু আপনার আশি দেয় কিনা করবে ওর মধ্যে কম বেশি যাবে মিজান ভাই বাজ যাবে আর সবচেয়ে হিট মাল যেটা বর্তমান সব মালই হিট মাল ভাই তারপরে বলি কেন ভাই একটু ভালো চলে একটু চলে রানিং চলে দেখেন এই মালটা হচ্ছে আপনার হলো একশো দশ টাকা এটা গত ইউটিউবে দিয়েছিলাম একশো টাকা এটা আপনার পাশাপাশি এখন একটু হার্ড মাল মোটা মাল করছে একশো বিশ টাকার কম মানে একশো দশ টাকা দশ টাকা বেশি দিয়ে মাল মোটা করছে মাল অনেক মোটা করছে মাল তিন টাকা আছে তিন টাকা আছে একশো বিশ টাকার দেখেন এটা তিন টাকা আছে একশো দশ টাকা তিন টাকা আছে একশো বিশ টাকা আর পয়ল মালটা দেখেন এই হচ্ছে পয়ল মাল এটা হচ্ছে দুশো পাঁচ টাকার মধ্যে কমিশন বাঁচবে মিজান ভাই একটা কথা ভালো বলি ভাবর মাল তো কেউ বাংলাদেশে নকল করতে পারবে না বাবর ওয়ানলি ওয়ান শুধু বাংলাদেশের মালিক উনি আমাদের বস হাজি মোহাম্মদ সাকিল ভাই উনি আলহামদুলিল্লাহ খুব ভালো ট্যালেন্ট প্রাপ্ত লোক উনি বাবর মালটা আমাদের মধ্যে দিছে মনোগ্রাম দেখে নেবেন বাবর মালর মনোগ্রাম দেখে নেবেন এবং সরাসরি বাবর কোম্পানির শোরুম যেটা বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম এই শোরুমে আসবেন প্যাকেট দেখে নেবেন এবং বাসি মালগুলো এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে যেহেতু আমি নিজে করেছি এগুলো আমাদের কাছে নেবেন আশা করি সারা পাবো এগুলো ছ হাজারের প্যাকেট থাকে মিজাম ভাই দেখেন কোনো কাস্টমার এক বস্তু তো নিতে পারবে না যে এক বস্তা নেওয়া সে দিবে আর যে ছজনে নেওয়া সে ছজনে নেবে ছজন আছে ন্যূনতম এক বস্তা মাল আছে ন্যূনতম আমার মিজান ভাই আমার দোকানে আসার জন্য যে লোকেশনটা সেটা বলছি শতঘর থেকে ইজি আমাকে ফোন দিলে হবে গাতুল থেকে ফোন দিলে হবে সর্বশেষ হচ্ছে গিয়া আমার দোকানটা আসার জন্য মূল লোকেশন হচ্ছে চকবাজার সাহেব মসজিদ আর যেহেতু রমজান মাস রহমতের মাস আল্লাহ পাকে রহমত মাকফিয়াত নাজাত দিয়ে তিনটা এই ভাগ করছে এখানে রমজান মাসের জন্য পার্টিদের জন্য একটা বিশেষ ছাড় হচ্ছে গিয়া এটা হচ্ছে এখন প্লাস মানে প্লাস করবো মিজান ভাই এক মাল নিলে যদি এক ঢোপ কেউ এক বস্তা মাল নেয় সর্বোচ্চ কমিশন আমি পাঁচ টাকা দিব পঞ্চাশ ছ টাকা দিব এবং ফোরটি নাইন ন টাকা দিব আর এমনিতে যদি কেউ এক দুজন দুজন মাল নেয় তাতেও কমিশন দিব এক বস্তা এক লাখ টাকা যদি কেউ মাল নেন প্যাকিং ট্রান্সপোর্ট সবকিছু ফ্রি করে দিব মিজান ভাই এক এক লক্ষ টাকা মাল যদি কেউ নেন তাহলে প্যাকিং ডেলিভারি এবং চার্জ ট্রান্সপোর্ট সবকিছু ফ্রি করে দিব এটা শুধু রহমতের মাসের জন্য এই অফার এটা আছে ইনশাল্লাহ